বালির সাঁপুই পাড়ায় শুটআউট, ভোটের আগে আতঙ্ক হাওড়া। তৃণমূল নেতাকে লক্ষ্য করে চলল গুলি। হাওড়ার সাঁপুইপাড়া বসুকাটি এলাকার ঘটনা। বৃহস্পতিবার রাতে সেখানকার পঞ্চায়েত প্রধান অর্থাৎ সাঁপুইপাড়ার পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল ওরফে বাবু মণ্ডলকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে অভিযোগ, এবং ইতিমধ্যে এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ সামনে এসেছে। অভিযুক্ত পঞ্চায়েত প্রধান হচ্ছে দেবব্রত ঘনিষ্ঠ বলে দাবি এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে, এবং অভিযুক্ত নাম হচ্ছে বাসু, যে হচ্ছে এলাকারই তৃণমূল কর্মী। এটা সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, তাহলে নিরাপত্তা নিয়ে কি বলবে এরপরে প্রশাসন? শিখে রয়েছে রাজ্যের আইন শৃঙ্খলা, গুলিবিদ্ধ প্রধানের দাদা এমনটাই দাবি করছেন।
দেবব্রত মণ্ডলের দাদা আমার সঙ্গে রয়েছেন। কালকে কি হয়েছিল, কি শুনলেন আপনারা?
ওর একটা লজে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, সেই নিমন্ত্রণ খেয়ে উনি বেরিয়েছিল। বেরানোর পথে দুষ্কৃতী তাকে অ্যাটাক করে, গুলি চালায়। যে সামনে ছিল তারও একটা হাতে একটা গুলি লেগেছে এবং ওর গায়ে তিনটে গুলি লেগেছে।
তিনটে গুলি।
দুটো গুলি এখনও ভিতরে রয়েছে, একটা বুকে রয়েছে, একটা কোমর থেকে ভিতরে রয়েছে নিচের দিকে।
কাদের বিরুদ্ধে আপনার অভিযোগ? কাউকে কি সন্দেহ করছেন?
হ্যাঁ, যে গুলি চালিয়েছে আমার ভাই আইডেন্টিফাই করেছে, ওর নাম হচ্ছে সুভাষ চৌধুরী।
ওকে, ওখানকার এলাকার কেউ?
মানে ক্রিমিনাল।
পঞ্চায়েতে তো প্রধান ছিলেন উনি, রাজনৈতিক কোনো গন্ডগোল কি ছিল?
রাজনৈতিক গণ্ডগোল ওর সাথে ছিল না,
গোষ্ঠী কোন্দলের কোনো অভিযোগ বা গোষ্ঠী কোন্দলের কোনো কথা, এলাকায় উনি ভালো কাজ করতেন ওনারা যেরকমটা বলছেন, সেক্ষেত্রে কোনো আক্রোশ থেকে কি হামলা বলে মনে করেন?
না সেরম না, ও তো গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে না, ও তো একটা বাজে ছেলে, ও পার্টি করতো না। হ্যাঁ, যারা ক্রিমিনাল হয় এরা কোনো পার্টির হয় না।
পুলিশের তদন্ত, পুলিশের তদন্তের উপর ভরসা রয়েছে তো?
হ্যাঁ, নিশ্চয়ই ভরসা আছে।
তৃণমূল কর্মীর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ, অভিযুক্ত পঞ্চায়েত প্রধান দেবব্রত আবার ঘনিষ্ঠ বলে দাবি, আর অভিযুক্ত বাসু সে হচ্ছে এলাকার তৃণমূল কর্মী। তবে বর্তমানে এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রধান। এই ঘটনা নিয়ে স্থানীয় তৃণমূল নেতা তন্ময় বাগ তিনি কি জানিয়েছেন শোনাবো।
একটা রিসেপশন প্রোগ্রাম ছিল। আমাদের দলের সহকর্মীর একটা বড় মেয়ের রিসেপশনের পার্টি ছিল। সেই পার্টি থেকে আসার সময়, বেরোবার সময় ঠিক যেখানে রিসেপশনটা হয় তার সাত আট মিটার দূরে দূরে কিছু আততায়ী দুষ্কৃতী গলির মধ্যে লুকিয়েছিল। তারপর হঠাৎ করে সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান শ্রী দেবব্রত মণ্ডল মহাশয়ের ওপর এলোপাতাড়ি গুলি চালাতে আরম্ভ করে।
এই হয়েছে।
কারা গুলি চালিয়েছে তাদেরকে চেনা গেছে?
না, কারা গুলি চালিয়েছে বলতে আমরা যতটুকুনি জানতে পারছি অ্যান্টি সোশ্যাল ছাড়া অন্য কোনো কেউ গুলি চালাতে পারে না।
কোনো গন্ডগোল চলছিল?
না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।